হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমি যাব আমাদের গ্রামে পুতুল নাচ দেখতে। আর তোমাদের সঙ্গে এর আগেও কোনো দিন শেয়ার করিনি, তো এই প্রথমবার শেয়ার করছি। আর আমি আগেও কখনো দেখিনি, এই প্রথমবার দেখবো, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব।
এখানে বসো, না হলে
টাকা পাবা না নেই।
পাবা না।
হ্যালো।
ওগো ভগবান, ওগো
কত সাধনায় পেয়েছি মানব প্রাণ।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো। রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো।
ওরে বাবারে, কত লোক আমার দিকে তাকাচ্ছে রে বাবা। তাকাবেই তো, আমি কি দেখতে খারাপ? কত সুন্দর ছেলে আমি। দিয়ে যখন আমি যাই, কত মেয়েরা আমাকে ভালোবাসতে চায়, মনে করে এত সুন্দর ছেলেটা কোথায় ছিল গো? আমাদের চোখে পড়েনি কেন? যদি পড়তো তাহলে তো কথা বলতাম। তাহলে বুঝুন আমার চেহারাটা কেমন। যেমন আমার কাটিং তেমন আমার ফিটিং। বড় বৌদি, মেজে বৌদি, সেজে বৌদি, ছোট বৌদি, ফুল বৌদি, ন বৌদি, অনেক বৌদি। জানাচ্ছি আমার এই নমস্কার। আর আছে আমার ছোট ছোট বল্টুরা। হাওয়া হাওয়া কি বাড়ি, কি বাড়ি?
কি ক্যাডবেরি? হাওয়া হাওয়া। হ্যাঁ হ্যাঁ, একবার খেলে অনেকদিন মনে থাকবে। তাহলে যাবো কিন্তু। বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছে? বাপ পাড়ে আছি আমি। ওই দেখো ছাদের ওপরে উঠে গেছে, দেখতে পাচ্ছ? আবার নামবো এক লাফ দিয়ে। আচ্ছা, ধরো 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 ধরো। আমি তো বলেছি হাওয়া হাওয়া ক্যাডবেরি, আমার তো কোনো দোষ নাই। তোমরা যদি বুঝতে না পারো তা আমি কি করব? আমার ছোট বন্ধুরা সত্যি এখানে খুব ভালো, প্রচুর লোক আসছে, দেখতে পাচ্ছে যেন সবাই কুটকুট। ভয়ের নাম লোলা। আমি বিয়ে করেছি, আমার বউয়ের নাম খুঁতি।
মানব জনম পেলে সুখ পেলে তুমি দুনিয়া, দুঃখের আগুনে পুড়ে হলে ছাই। হরি নাম ভজ নামেতে শান্তি পাবে, হরি নাম ভজ নামেতে শান্তি পাবে, কত সাধনার ফলে।
চুরি বেরিয়ে যেত, সত্যি বলছি। যাক, হ্যালো বাটাম, হ্যালো বাটাম। বাটাম কাকে বলছেন? কেন মেয়েদের তো বাটামই বলে। বাটাম নাই, বলুন madam. Murder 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 নাই, আপনি ভুল বলছেন। হতে পারে। বলেছি ম্যাডাম। ওরে বাবা রে, কি বলে আর কি শুনি রে। কোথায় মারধর খেয়ে বড় লোক হয়ে যাব তার কোনো ঠিক নাই। এখানে খুব ভালো, তাই কেউ আমাকে মারে না। এই যে বলুন, তোমার নাম? কমলা চক্রবর্তী। কি এই কি করছি না? শাড়ি পরবি? শাড়ি পরতে বারণ করো। তাহলে কি পরবে? আরে শাড়ি পরলে দেরি হয়ে যাবে, লোক কতক্ষণ থাকবে এখানে? তা কি পরে আসবে? বলো আন্ডার প্যান্ট পরে আসতে, তাড়াতাড়ি আসতে পারবে। আরে মেয়েরা আন্ডার প্যান্ট পরে নাকি? পরে না। না পরে না। আরে আমি আসারও দেখেছি, ব্রিজের ওখানে যে দোকানগুলো আছে কাপড়ের দোকানে, মেয়েরা জোড়া জোড়া আন্ডার প্যান্ট দিচ্ছে।
রাধে তোমায় বারে বারে করিতে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে।
যাক, আজকে এখানে কি নাটক হবে? আজকে নাটক কি হবে? ভক্ত প্রহ্লাদ। কারণ এখানে
তার কাছে আমি চাই না। জীবন মানে
দেখা দে জননী, দেখা দে বলে, দেখা দে।
জাগো মা, জাগো মা।
আমি এসেছি
জননী, এসেছি জননী, কদম সন্ধানে প্রণাম রে জননী।
দুষ্ট আমি বলো বৎস, কি জন্য তুমি আমাকে পূজা দিয়েছো? কেন তুমি স্মরণ করেছো?
মা দুর্গা, এসেছিস জননী, যখন তুই এসেছিস আমাকে অমরত্ব বর দে মা। ওই নারায়ণ, ওই নারায়ণ শুকর মূর্তি ধারণ করে, শুকর মূর্তি ধারণ করে আমার দাদাকে দন্তাঘাতে হত্যা করেছে। আমি নিতে চাই তার প্রতিশোধ মা, আমি নিতে চাই তার প্রতিশোধ। দে মা, আমাকে অমরত্ব বর দে মা, আমি চাই তোর কাছে অমরত্ব বর, অমরত্ব বর।
বৎস, অন্য বর চেয়ে নাও, আমি দেব। যখন এসেছি তুমি
তোর যে দেখছি মনের ভিতর গল, জীবন মাথায় আছে গোল। তোর যে দেখছি মনের ভিতর গল, করিস না তুই।
ঈশ্বরে বাজো, দেখি প্রভুর দেখা পাই কিনা।
এই তো আমি এসেছি, এসেছি, হবে না, হবে না
মহারাজের হয়ে তোকে সাবধান হতে বলে বাবা। চল বাবা, সকাল থেকে কিচ্ছু খাসনি তুই, চল কিছু খাবি। মা, আমার হরির চরণে ফুল জল দেওয়া হয়নি। ফুল। আচ্ছা আচ্ছা, তুমি শোনো শোনো শোনো, বলো তো ভগবানের কি নাম?
ভগবানের নাম?
হ্যাঁ বলো না, ভগবানের কি নাম?
হরি পলাশ।
আমি ভিক্ষা দাও গো,
ভিক্ষা দাও।
ভিক্ষা দাও গো,
গুরু দক্ষিণা দেব আমি, ভিক্ষা দাও গো।
দক্ষিণা দেব আমি ভিক্ষা দাও গো।
এই দেখো জঙ্গল, ওই জঙ্গলে গিয়ে আমি ঠাকুরকে ডাকবো। এই
জঙ্গলে যাবি না, কখনো যাবি না।
কেন শান্তি দিদি?
ওই জঙ্গলে বাঘ আছে।
আমি দেবতাদের পূজা করব।
এই মুহূর্তে আর দেরি করবে না। প্রহ্লাদকে স্কুলে ভর্তি করে নিয়ে এসো। আর মাস্টারকে বলবে যত শেখাবে দৈত্য রীতি হরিনাম যেন না করে, হরিনাম যেন অন্তর থেকে বুঝিয়ে দিতে পারে। মাস্টার লোক।
কমলাই নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, দেখো কমলাই নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া গো, কমলাই নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া গো, দেখো গো আসিয়া, কমলাই নৃত্য করে।
কোথায় এসেছি রে? এই ঝন্টু রে, ও ঝন্টু, দাদা মন্টু,
আবার শোন, স্কুল বল,
ঈশ্বর।
তোর মুখ দিয়ে বেরোবে না, স্কুল বেরোবে না। যাক, আমরা স্কুলে এসেছি। স্কুলে তো ঘাস কাটতে আসে,
তবে
লেখাপড়া শিখতে। আমরা লেখাপড়া শিখবো। আমি 12 বছর ওয়ানে রয়েছে এক ক্লাসে।
13 বছর তো
আমরা কত ভালো ছেলে বলতো।
ম্যালেরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যালেরিয়া ম্যালেরিয়া। এই তুই আমার কাছে পড়া দে, আমার কাছে পড়া দে।
আমি তোর কাছে পড়া দেব না।
কেন?
মাস্টার যদি আসে মাস্টারের কাছে দেবো, তোর কাছে দেবো না। আমি ওয়ানে পড়ছি 12 বছর, একটা দুটো বছর।
বাংলায় হেডমাস্টার।
ওরে ডগ মানে কুকুর,
হ্যাঁ,
ইংরাজিতে ডগ মানে বাংলায় কুকুর।
কুকুর হয়ে গেলাম রে, কি ভুল ইংরাজি বলেছি রে। তো আমার হেডমাস্টার জানো না?
ওইটা কত ছাত্ররা বলছে কাউ মানে গরু।
ইস, গরু হয়ে গেলাম রে। এই মাস্টারের ইংরাজি
তুমি ঘুমিয়ে গেছো নাকি? ও মন্টুদা, বাবা কি করে নাম রাখছে রে বাবা। ও মন্টুদা, বলো আমি হাসপাতালে নিয়ে যাবো। কি এত উঁচু হচ্ছে কেন? কি হয়েছে মন্টুদা?
এসে গেছো?
3 ঘন্টা আগে মাস্টার মশাই, নমস্কার নমস্কার।
ঠিক আছে, নমস্কারই বলতে হয়, কিন্তু তুমি তো এসেছো, মন্টু কোথায়?
মন্টুর অবস্থা খারাপ।
হ্যাঁ, লাগবে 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 লাগবে।
আমার চেয়ারে কেন ঘুমাইছিলে?
ইচ্ছে করে ঘুমাইনি।
আমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম।
লাইন মেরে
চলি। এই ওইটা লেখা আছে।
এই তো আপনি খাতা দেখুন, বই দেখুন।
এই দেখ, পাঁচটা পা, চারটে, বুঝিয়ে বল।
চার পা দিয়ে এইভাবে চলে গরুগুলো, এইভাবে চলে, এইভাবে এইভাবে এইভাবে, আর পেছনে একটা বা ঝুলে থাকে, নড়ে চড়ে নড়ে চড়ে ছিল।
সেখান থেকে তিনটে চলে গেল।
কেন?
যে গাছে 10টা পাখি ছিল তিনটে চলে গেলে সে গাছে কটা পাখি থাকে? খুব সহজ।
কি পাখি ছিল?
হ্যাঁ,
কি পাখি ছিল গাছে?
তোকে বলতে হবে,
তাড়াতাড়ি হবে।
পেয়ারা গাছে।
বেশ, পরিষ্কার করে বলুন।
একটা পেয়ারা গাছে 10টা টিয়া পাখি ছিল, তিনটে চলে গেলে সে গাছে কটা পাখি থাকে?
13টা, 13টা থাকে, 13।
এই 13টা কি করে? একে চন্দ্র, হ্যাঁ ওইভাবে পড়বে। তারপরে
দুইয়ে পখর।
পখর, পখর কি পখর?
এই দুইয়ে কি রে? এ তোরা জানিস দুইয়ে কি রে? একে চন্দ্র, দুইয়ে কি?
পক্ষ। হ্যাঁ,
দুইয়ে পক্ষ, তিনে নেতর।
নেতর নয়, তিনে নেত্র।
তিনে নেত্র, চারি ভেতর।
এই।
খই খগেন্দ্র গই গিরিধারী গো খই ঘন শ্যাম তুই গিরিধারী গো খই ঘন শ্যাম।
এইদিকে আমাদের এখন পুতুল নাচ দেখা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দেখো এখানে একটা রোলের দোকান রয়েছে, তো ওখান থেকে রোল খাবো, তারপরে যাব।
ভাবিস না মা, এই আমি এসেছি চলে।
এদিকে দেখো রোল কিনেও খেতেও শুরু করে দিয়েছি। তো যাই হোক, আর পুতুল নাচ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এর আগে আমি কখনো দেখিনি, মানে ফোনে দেখেছি কিন্তু সামনাসামনি দেখিনি, এই ফার্স্ট টাইম। চলো তাহলে বাড়ি গিয়ে কথা হচ্ছে। আর এইদিকে দেখো আমি এখন বাড়ি গিয়েও চলে এসেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, বাই বাই।